আসসালামু আলাইকুম আমার ভাই বোন বন্ধুরা, সবাই কেমন আছেন? বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত আমার যত দর্শক আছেন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও পবিত্র ঈদ উল ফিতরের ঈদ মুবারক। তো আমি এখন ইফতারের পর কিছু কাজটা সেরে একটু রেস্ট নিয়ে এখন ঈদের রান্না বাড়া শুরু করলাম। এখানে আমি বিসমিল্লাহ বলে চটপটির মটর সিদ্ধ বসালাম। তো আমার চটপটির মটরে আমি সামান্য একটু হলুদ দিয়েছি, অনেকে হলুদ দেয় অনেকে দেয় না, আমি একটু সামান্য দিলাম। আর এইখানে আমি রোস্টটা ভেজে নিব, আমার সঙ্গেই থাকুন। আমার রোস্টটা এখানে হয়ে গেল। তো এখনকার ছেলে মেয়েরা ব্রয়লার দিয়ে খেতে চায়, তা আমার একটা ভালো লাগে না, তাই আমি এখানে আমি এখানে কক দিয়ে করলাম। আমি এখানে আমার সেমাইটা রান্না করে নিচ্ছি। ঈদের সময় আমি ফুচকা সবসময় কিনে নিয়ে আসি বা নিমকি কিনে নিয়ে আসি, তো এবার আমার খেয়ালই নেই, এখন আবার তড়িঘড়ি করে কিছু বানিয়ে নিলাম। নিমকিগুলো আমি এখানে একটু ভেজে নিব। আমার নিমকিগুলো ভাজা কমপ্লিট। আমার মোরগ পোলাওটা এখানে সম্পূর্ণ কমপ্লিট। তো আমি বেরেস্তাটা পরে উপর দিয়ে দিব, এখন আপাতত এভাবেই ঢাকা দিয়ে রাখবো। পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা ও মঙ্গল কামনায় এখানেই শেষ করছি আমার ব্লগটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।